আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সিম্পল একটা লাল শাকের রেসিপি ভিডিও করে রেখেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। জাস্ট এখানে লাল শাকটা কিছুক্ষণ যে রসুন আর পেঁয়াজ দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে উঠিয়ে এটা চামচ দিয়ে একটু নরম করে নিতে হবে। তারপরে যে পেঁয়াজ আর শুকনো মরিচের বেরেস্তা দিয়ে ভালো করে এটা একটু ভেজে নিলেই এখানে লাল শাকের রেসিপিটা হয়ে যায়। লাল শাক রান্নাটা এটা শুকনো শুকনো লাল শাক রান্না বলে, বাগার করে খায় আর কি বলে এটাকে, এরকমই। ওই যারা ঝোল পছন্দ করেন না তারা এভাবে খেতে চাইলে খেতে পারেন, ভালোই লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।